আসসালামু আলাইকুম। আমার বাংলা অডিও গল্পের চ্যানেল ফারজানা আহমেদে আপনাদেরকে অভিনন্দন। আমাদের আজকের নিবেদন হুমায়ূন আহমেদের Kothaw Kew Nei এর ১৪তম পর্ব। তাহলে চলুন শুরু করা যাক। শওকত সাহেব অবাক হয়ে বললেন, আপনাকে তো চিনতে পারলাম না। আমি ফজলুর রহমান। আমি আপনাদের পাশেই থাকি। ওই যে লাল দালানটা, লোহার গেট, গেটের পেছনে কামিনী ফুলের গাছ আছে। আমি আগেও কয়েকবার এসেছি আপনার বাসায়। শওকত সাহেব খুব লজ্জা পেলেন। একই পাড়ায় পাশাপাশি থেকে চিনতে না পারাটা লজ্জার ব্যাপার। একসময় বাবার সঙ্গে যোগাযোগ ছিল, এখন একেবারেই নেই। অফিসে যান, অফিস থেকে ফিরে এসে বারান্দায় বসেন। এরকম হয়ে যাচ্ছে কেন? আমার স্ত্রীর সঙ্গে বকুলের খুব ভাব, ওরা প্রায়ই গল্প গুজব করে। আমার স্ত্রীর নাম হচ্ছে টিনা। ও আচ্ছা, বসুন ভাই বসুন, বয়স হয়ে গেছে, কিছু মনে থাকে না। আমাকে নাম ধরে ডাকবেন। বকুল আমার স্ত্রীকে টিনা ভাবি ডাকে। আমি বলতে গেলে আপনার ছেলের মতো। বকুলের সঙ্গে আমার ভাই সম্পর্ক, তাই নাকি? জি। কাজেই আপনিও যদি ভাই ডাকেন তাহলে ঝামেলা হয়ে যাবে, সম্পর্কটা ঠিক থাকা দরকার। ফজলু উঁচু গলায় হাসতে লাগলো। শওকত সাহেব অস্বস্তি বোধ করতে লাগলেন। কি কথাবার্তা চালাবেন? কথা বলতে ইচ্ছেও হচ্ছে না, ক্লান্তি লাগছে, শরীর ভালো না, শুয়ে থাকতে ইচ্ছে হচ্ছে। তার আবার মনে হলো বয়স হয়ে গেছে, তিনি দ্রুত বুড়ো হয়ে যাচ্ছেন। আপনি বসুন, আমি বকুলকে ডেকে দিচ্ছি। ওকে ডাকার দরকার নেই, আমি আপনার সঙ্গেই কথা বলতে এসেছি, দরকারে এসেছি, একটা দরকারি কথা বলবো। বলুন। তার আগে এক কাপ চা খাবো। বাসা থেকে চা না খেয়ে বেরিয়েছি। টিনা বলল, তুমি চাচার সঙ্গে কথাটা সেরে এসে চা খাও। আমি ভাবলাম মন্দ কি। শওকত সাহেব চিন্তিত মুখে চায়ের কথা বলে এলেন। তার সাথে এমন কি কথা থাকতে পারে? পাড়ার কোনো ব্যাপার কি হতে পারে? মাঝে মাঝে হঠাৎ দু একজন মানুষ এসে পাড়া দরদি হয়ে ওঠে, ক্লাব টাপ করে। একবার কি একটা পরিচ্ছন্ন কমিটি হলো, তিনি হলেন সেই কমিটির মেম্বার। সপ্তাহখানেক এর ওর বাড়িতে চা খাওয়া ছাড়া সেই কমিটি কিচ্ছু করেনি। একদিনের জন্য একজন মেথর ভাড়া করে এনেছিল, সে ঘন্টা তিনেক কোদাল নিয়ে নর্দমা নাড়াচাড়া করে ২০ টাকা নিয়ে ভেগে গেল। পরিচ্ছন্ন কমিটিরও সমাপ্তি। আমি বকুলের বিয়ের একটা প্রস্তাব নিয়ে এসেছি। শওকত সাহেব নড়ে চড়ে বসলেন, ইতস্তত করে বললেন, বকুলের বিয়ে? আমি তো ঠিক।
আগে সবটা শুনে নিন, তারপর আপনার যা বলার বলবেন। আমি এবং আমার স্ত্রী দুজনে বকুলকে খুব পছন্দ করি। আমি ওকে দেখি নিজের বোনের মতো। ওর যাতে ভালো হয় তাই আমরা দেখব। এ ব্যাপারে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। ফজলু থামল, কারণ বকুল চা নিয়ে ঢুকেছে। অবাক হয়ে তাকাচ্ছে তার দিকে। বকুলের চোখে স্পষ্ট ভয়ের ছাপ। বকুল, কেমন আছো? জি ভালো। তোমার ভাবি জলপাইয়ের একটা আচার বানিয়েছে, একবার গিয়ে চেখে আসবে। নিজ দায়িত্বে চাকবে। বকুল হাসিতে যোগ দিল না, কাপ নামিয়ে চলে এলো। তার বুক টিপটিপ করছে। আজ কি সেই দিন? হয়তোবা। টিনা ভাবি বলেছিল সে নিজেই আজকালের মধ্যে প্রস্তাব নিয়ে আসবে। তা না করে কি ফজলু ভাইকে পাঠিয়েছে? ফজলু ভাই কি গুছিয়ে কিছু বলতে পারবে? সে নিশ্চয়ই সব এলেবেলে করে দেবে। কি বলতে কি বলবে? তাছাড়া আগেই বাবার সঙ্গে কথা বলছে কেন? আগে মুনাপার সঙ্গে কথা বলা দরকার। মুনাপা যদি প্রথমেই বলে না, তাহলে তো এ নিয়ে আগানোই যাবে না। যদি কোনো কারণে হাঁ বলে ফেলে, তবে শুধু বাবার সঙ্গে কথা বলা উচিত, তার আগে নয়। বকুল দরজার পাশে দাঁড়িয়ে রইল। কথাবার্তা তেমন কিছু শোনা যাচ্ছে না। ফজলু ভাইয়ের কথা দু একটা শোনা গেলেও বাবার কথা কিছুই কানে যাচ্ছে না। বাবু তার ঘর থেকে চেঁচিয়ে চেঁচিয়ে পড়ছে। এমন চেঁচিয়ে পড়লে কি কিছু শোনা যায়? বকুলের ইচ্ছে করছে বাবুকে গিয়ে বলে, এত চেঁচিয়ে পড়ছিস কেন? মনে মনে পড়তে পারিস না? কিন্তু বাবুকে এসব কথা কিছুই বলা যাবে না। সে 100টা কথা বলবে। চেঁচিয়ে পড়লে কি হয়? তোমার তো কোনো অসুবিধা হচ্ছে না, হয়তো একটা ঝগড়াই বাঁধিয়ে দিবে। বাবু এখন কথায় কথায় তার সাথে ঝগড়া বাঁধাচ্ছে। বকুল! বকুল চমকে উঠল। মুনাপা বারান্দায় এসে দাঁড়িয়ে আছে, সরু চোখে তাকিয়ে আছে তার দিকে। কি সর্বনাশ! কি করছিস এখানে? কিছু না আপা। বকুল এগিয়ে এলো ভয়ে ভয়ে। তার মুখ শুকিয়ে গেছে, বুক ধকধক করছে। মুনাপা নির্ঘাত জেরা করতে শুরু করবে। বসার ঘরে কে কথা বলছে? ফজলু ভাই। ফজলু ভাইটাকে? টিনা ভাবির হাজব্যান্ড। তুই কি আড়ি পেতে কথাবার্তা শুনবার চেষ্টা করছিলি? না আপা। না আপা মানে? আমি তো বেশ খানিকক্ষণ ধরে তোকে লক্ষ্য করছি। তুই এখানে দাঁড়িয়ে আছিস, কি করছিলি? চা দিতে গিয়েছিলাম আপা। চোখ মুখ এমন লাল হয়ে আছে কেন? ব্যাপারটা কি? কিছু না আপা। তোর বিয়ে টিয়ে নিয়ে কোনো কথা? আমি জানি না।
বকুল এই শীতেও ঘামতে লাগলো। বড় লজ্জার ব্যাপার হয়ে গেল। তার ইচ্ছে করছে মুনাপার সামনে থেকে ছুটে পালিয়ে যেতে, কিন্তু পা দুটি হয়ে আছে পাথরের মতো। বকুল খুব সহজভাবে হাসতে চেষ্টা করল, পারল না। মুনাপা এখনও তাকিয়ে আছে তার দিকে। তার মুখ থমথম করছে। কেন যে দরজার পাশে দাঁড়াতে গিয়েছিল। ছেলে ডাক্তার। ছেলের বাবা নেত্রকোনা শহরের নামকরা উকিল ছিলেন, আব্দুস সুবহান সাহেব। রাজাকাররা স্বাধীনতা যুদ্ধের সময় মেরে ফেলেছে। নেত্রকোনা শহরে ওদের বিরাট বাড়ি আছে। সেই বাড়িতে ছেলের মা ও ছোট ভাই ছাড়া আর কেউ থাকে না। ঢাকাতে মোহাম্মদপুরে ওদের একটা দোতলা বাড়ি আছে। ৩,০০০ টাকা ভাড়া আসে বাড়ি থেকে। ছেলে দেখতে কেমন? আমার কাছে তো ভালোই মনে হয়। আপনি নিজেও তো দেখেছেন। এই বাড়িতে তো সে আসে, মানে অসুখ বিসুখ হলে তাকে আনা হয়। ডাক্তার জহির। শওকত সাহেব অবাকই হলেন। ছেলেটিকে তার পছন্দ। ভদ্র ছেলে, বয়স কমই মনে হয়। ফজলু হাসি মুখে বলল, ছেলে কেমন কি তার চেয়েও বড় কথা হচ্ছে আপনার মেয়ের ছেলেকে খুব পছন্দ। কি বলছেন এসব? ঠিকই বলছি। আমার স্ত্রীর সঙ্গে বকুলের কথা হয়েছে। আপনি বকুলকে ডেকে জিজ্ঞেসও করতে পারেন। আরে না, আমি এসব জিজ্ঞেস করব কেন? জিজ্ঞেস করে নেওয়াটা ভালো। তাছাড়া আজকালকার যুগে ছেলে মেয়ে নিজেদের পছন্দে বিয়ে হওয়াটাই ভালো, তাতে সমস্যা কমে যায়। বকুল বাচ্চা মেয়ে, সে আবার বাচ্চা মেয়েদের তো পছন্দ অপছন্দ থাকতে পারে, পারে না? শওকত সাহেব ইতস্তত করে বললেন, আমি মুনার সঙ্গে আলাপ করে দেখি। মুনা রাজি হবে না। দেখুন কথা বলে। আমার স্ত্রীও ওনার সঙ্গে কথা বলবেন। আমারও মনে হয় বিয়েটা বকুলের সঙ্গে ভালোই হবে। আমি উঠি এখন। আরে না, বসুন, আর এক কাপ চা খান। বকুল, বকুল। ফজলু উঠে দাঁড়ালো, হাসি মুখে বলল, এখন আর চা খাবো না, বাসায় গিয়ে গোসল করব। আমি আবার অফিস থেকে ফিরেই গোসল করি, অনেক দিনের অভ্যাস। দরজা পর্যন্ত গিয়ে ফজলু আবার ফিরে এলো। একটা কথা বলতে ভুলে গেছি, ছেলের মা এখন ঢাকায় আছেন, কয়েকদিন ঢাকায় থাকবেন। সম্ভব হলে এর মধ্যে বকুলকে দেখিয়ে দিন। শওকত সাহেব মুখ কালো করে বললেন, মুনা কিছুতেই রাজি হবে না। ওর ইচ্ছে বকুলে পড়াশোনা আগে শেষ হোক। রাজি না হলে বুঝিয়ে সুঝিয়ে রাজি করাতে হবে। দিনকাল খারাপ, মেয়ে বিয়ে দেওয়া এখন মহা সমস্যা। ছেলে পাওয়া যায় না, বিয়ের যোগ্য ছেলেদের কোনো চাকরি বাকরি নেই, বেকার ঘুরে বেড়াচ্ছে। তা ঠিক, এই আমাকেই দেখুন না, সামান্য চাকরি, তবুও ডিস্ট্রিক্ট জজের মেয়ের প্রস্তাবও এসেছিল। ডাক্তার ইঞ্জিনিয়ার ছেলেদের তো গায়ে হাত দেওয়া যায় না। ঠিক বলছি না? জি, ঠিকই বলছেন। মেয়ের বিয়ে দিয়ে ঝামেলা চুকিয়ে দেন। দেখি মোনার সঙ্গে কথা বলে।
শওকত সাহেব রাত 10টার সময় মুনাকে নিজের ঘরে ডেকে নিয়ে গেলেন। অপ্রাসঙ্গিক কথাবার্তা বলতে লাগলেন। শীত খুব বেশি পড়েছে। তার অফিসের কে যেন বলছিল শ্রীমঙ্গলে বরফ পড়েছে, আবহাওয়া বদলে যাচ্ছে, এইরকম শীত কখনো পড়তো না, বুড়ো মরা শীত একেই বলে, ইত্যাদি। মুনা বেশ খানিকক্ষণ মন দিয়ে মামার কথা শুনল। তারপর হাসতে হাসতে বলল, এই ভদ্রলোক তোমাকে কি বললেন সেটা বলো, শুনে চলে যাই। কেন শুধু শুধু দেরি করছো? শওকত সাহেব গম্ভীর হয়ে গেলেন। উনি কি বকুলের বিয়ের কথা বলতে এসেছিলেন? বুঝলে কি করে? আন্দাজ করলাম, ডাক্তার ছেলে। হুম। তুমি কি বললে? আমি নাই করে দিয়েছি, বলেছি মেয়ের বয়স খুবই কম, পড়াশোনা করছে। এখন তুই ভেবে দেখ, তুই যা বলবি তাই, আসল গার্জেন হলে তুই। মোনা হাই তুলে বলল, বিয়ে দিয়ে দাও। শওকত সাহেব বুঝতে পারলেন না এটা কি সে ঠাট্টা করে বলছে না সত্যি সত্যি বলছে। তিনি চোখ বড় করে তাকিয়ে রইলেন। বিয়ে হয়ে যাওয়াটাই ভালো। কেন ভালো কেন? বকুল হচ্ছে বউ টাইপ মেয়ে, বিয়ের জন্য মনে মনে সে তৈরি হয়েছে। কি বলছিস তুই? ঠিকই বলছে, ছেলেটাও ভালো, দেখি তো প্রায়ই। তুই ভালো মতো চিন্তা করে তারপর বল, ফট করে হ্যাঁ বলার দরকার কি? এমন কোনো তাড়া নেই তো। চিন্তা করে বলছে, ওরা নিজেরা আগ্রহ করে আসছে সেটা দেখা দরকার। এইরকম আগ্রহ নিয়ে বকুলের জন্য খুব বেশি ছেলে আসবে না। আসবে না কেন? বকুল কি দেখতে খারাপ? খারাপ হবে কেন? বকুলের মতো রূপসী মেয়ে কমই আছে। কিন্তু বিয়েটের ব্যাপারে শুধু মেয়েটাকেই কেউ দেখে না, সব কিছু মিলিয়ে দেখে। বিয়ের কোনো আলাপ হলেই সবাই জানবে তুমি চুরির দায় একসময় জেলে গিয়েছিলে। চোরের মেয়েদের ভালো বিয়ে হয় না। শওকত সাহেব মুখ কালো করে ফেললেন। এরকম কঠিন একটা কথা মোনা এমন স্বাভাবিকভাবে বলে ফেলল, মুখে এতটুকু আটকালো না। বিয়ে দিয়ে দাও মামা, বকুলের ওই ছেলেকে খুব পছন্দ। ওর পছন্দের কথাটা আসছে কেন? আসবে না কেন? নিশ্চয়ই আসবে, বিয়েটা তো সে করছে। পছন্দ করবার জন্য ছেলেকে সে পেল কোথায়? পেয়েছে যেভাবেই হোক, সেটা আমাদের দেখার ব্যাপার না। মামা, আমি উঠলাম। বস, আর একটু বস। না মামা, আমার শরীরটা ভালো লাগছে না। বকুল আর চোখে মোনার দিকে তাকিয়ে আবার নিজের বইপত্র নিয়ে ব্যস্ত হয়ে পড়ল, যেন পৃথিবীর কোনো দিকে তার দৃষ্টি নেই। বাবু বসেছে তার উল্টো দিকে, সে পড়ছে চেঁচিয়ে। মুনা শুয়ে পড়ল। বাবু বলল, আপা, আমরা বসার ঘরে গিয়ে পড়ব, বাতি নিভিয়ে দেবো এ ঘরের? দে। এত সকাল সকাল শুয়ে পড়লে যে আপা? এমনি ভালো লাগছে না। মাথায় হাত বুলিয়ে দেব? না, লাগবে না। বকুল এবং বাবু বাতি নিভিয়ে বসার ঘরে চলে গেল এবং প্রায় সঙ্গে সঙ্গেই আবার এই ঘরে চলে এলো। ঘর অন্ধকার।
বারান্দা থেকে আলো এসে তেরসাভাবে মোনার গায়ে পড়েছে। সে আলোর জন্যই হোক বা অন্য কোনো কারণেই হোক, মোনাকে খুব অসহায় লাগছে। বকুল ক্ষীণ স্বরে বলল, আপা ঘুমিয়ে পড়েছ? না। বসে একটু তোমার পাশে বস। বকুল মাথার কাছে বসল। বেশ কিছু সময় দুজনের কেউ কোনো সাড়া শব্দ করল না। একসময় বাবু এসে উকি দিল, আপা তোমরা এমন চুপচাপ বসে আছো কেন? মোনা হালকা গলায় বলল, ইচ্ছে করলে তুইও এসে বস। বাবু এলো না, চলে গেল এবং আবার চেঁচিয়ে চেঁচিয়ে বাংলাদেশের ভৌগোলিক অবস্থান পড়তে লাগলো। মোনা বলল, হঠাৎ এমন চেঁচিয়ে পড়া ধরেছে কেন বলতো? এরকম মাইক লাগিয়ে কেউ পড়ে? বকুল হেসে ফেলল। মোনার মাথায় হাত বুলাতে বুলাতে বলল, ওদের কোনো স্যার নাকি চেঁচিয়ে পড়তে বলেছেন, এতে নাকি পড়া তাড়াতাড়ি মুখস্থ হয়। তোর পড়া কেমন হচ্ছে রে বকুল? হচ্ছে, ভালো মতো পড়। বিয়ে যদি হয় তারপরও পড়াশোনা চালিয়ে যাবি। বিয়ের কথা উঠল কেন? ভালো করেই জানিস কেন উঠল, তুই তো আড়ি পেতে শুনছিলি। বকুল চুপ করে গেল। মোনা হালকা গলায় বলল, অল্প বয়সে বিয়েটা খারাপ না, মন কোমল থাকে, সংসারের খারাপ দিকগুলি চোখে পড়ে না। তুমি হঠাৎ এমন কথা বলছো কেন আপা? আগে তো এরকম বলতে না। মানুষ তো সবসময় একরকম থাকে না। তুমি বদলে যাচ্ছ আপা। হ্যাঁ বদলে যাচ্ছি, বয়স হচ্ছে। খুঁজে দেখলে দু একটা পাকা চুলো বোধহয় পাবি। বকুল নিচু গলায় বলল, আপা তুমি কাঁদছো? কি বলছিস পাগলের মতো? কাঁদবো কেন শুধু শুধু? তোমার গলাটা অন্যরকম শোনালো। অন্যরকম মানে? কেমন যেন ভারী ভারী, কান্না চেপে রাখলে যেমন লাগে। মনে হচ্ছে খুব কান্না বিশারদ হয়ে গেছিস। মোনা নিচু গলায় হাসল। বকুলও হেসে ফেলল। বকুল এক কাপ চা বানিয়ে আনতো, মাথা ধরেছে। আদা থাকলে আদা দিস, না থাকলে লিকার চা। আর দরজাটা ভিড়িয়ে দিয়ে যা, আলো চোখে লাগছে। বকুল চা বানিয়ে ফিরে এসে একটি অদ্ভুত দৃশ্য দেখল। মোনা বেকুল হয়ে কাঁদছে। কান্নার দমকে সে বারবার কেঁপে উঠছে। মুখে শাড়ির আঁচল গুজে সে কান্না চেপে রাখবার প্রাণপণ চেষ্টা করছে। বকুল হতভম্ব হয়ে দরজার পাশেই দাঁড়িয়ে রইল। একবার শুধু বলল, চা এনেছি আপা। মোনা কিছুই বলল না। বকুল নিজেও তো চোখ মুছতে লাগলো। কাউকে কাঁদতে দেখলেই তার কান্না পায়। সে ভাঙা গলায় বলল, আপা। কি তোমার কি হয়েছে আমাকে বলবে? কিছুই হয়নি, তুই এই ঘর থেকে যা, চায়ের কাপ টেবিলের ওপর রেখে চলে যা।
বাকের একটা মোটরসাইকেল জোগাড় করেছে। মোটরসাইকেলটা মসজিদের। তাকে বলেছে 10 মিনিটের জন্য দে তো, গুলিস্তান যাবো আর আসবো। মজিদ কিছুক্ষণ গাইগুই করলেও শেষটায় বিশর মুখে চাবি দিয়েছে। সেটা মঙ্গলবারের কথা, আজ বৃহস্পতিবার। এর মধ্যে মজিদ 10 বারের মতো বাকেরের বাসায় এসেছে, নোট লিখে গিয়েছে। জলিলের চায়ের দোকানে খবর দিয়েছে, কোনো লাভ হয়নি। বাকেরের কোনো হদিস নেই। মোটরসাইকেল জিনিসটা বাকেরের বেশ পছন্দ, কেনা সম্ভব নয়। একসঙ্গে এতটা টাকা তার হাতে আসে না। ভাগ্যক্রমে মজিদের জিনিসটা যখন সঙ্গে আছে তখন যতদূর সম্ভব ব্যবহার করা যাক। এর মধ্যে পেছনের একটা ল্যাম্প ভেঙে চুরমার। এটা ঠিক না করে মজিদের জিনিস তার কাছে ফেরত দেওয়াও এক ঝামেলা। সে ল্যাম্প সারাতে 200 টাকার মতো লাগে, এও আরেক যন্ত্রণা। 200 টাকা তার কাছে নেই। ইয়াদের কাছে চাওয়া যায়, কিন্তু ওই শালা খচ্চরের কাছে যেতে ইচ্ছে করছে না। বাকের অবশ্যই শেষ পর্যন্ত যাওয়াটাই ঠিক করলো। ইয়াদকে ধরতে হবে তার অফিসে, মতিঝিল পাড়ায় অফিস। একবার এসেছিল, এখন কি খুঁজে বের করতে পারবে? জায়গাটা একা তার মনে থাকে না। দৈনিক বাংলার মোড়ে এসে সে একটা মজার দৃশ্য দেখল। হকার স্ট্যান্ডের সামনে মোনা দাঁড়িয়ে গভীর মনোযোগে ম্যাগাজিন দেখছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে ম্যাগাজিনের পাতা উল্টায় পুরুষেরা। একজন মেয়েও যে এইরকম করতে পারে তা সে ভাবেনি। বাকের তার মোটরসাইকেল রেখে এগিয়ে এলো। মোনা, কি করছো? দেখতেই পারছেন কি করছি, পত্রিকা পড়ছি। দাঁড়িয়ে দাঁড়িয়ে পত্রিকা পড়ছো মানে? বসে বসে পড়ার কোনো উপায় নেই। চেয়ার টেবিল দেয়নি, দেখছেন না? মোনার এই জিনিসটা বাকেরের ভালো লাগে। চটাচট জবাব দিবে, এক সেকেন্ডও ভাববে না, যেন জবাবটা তৈরিই ছিল। বাকের এইরকম গুছিয়ে কথা বলতে পারে না। মোনা, একটু এদিকে আসো তো, জরুরি কথা আছে। মোনা এগিয়ে এলো। বলুন, কি ব্যাপার? আইসক্রিম খাবে? আইসক্রিম খাবো কেন শুধু শুধু? না মানে কড়া রোদ তো, কড়া রোদ উঠলেই একজন আইসক্রিম খায়? বাকের কি বলবে ভেবে পেল না। মোনা তীক্ষ্ণ গলায় বলল, এটা কি আপনার জরুরি কথা? না, শুনলাম বকুলের বিয়ে হয়ে যাচ্ছে, সত্যি নাকি? হুম। ডাক্তারের সাথে? হ্যাঁ, ডাক্তারের সাথে, জহিরুদ্দিন। ভেরি গুড, ছোকরা খারাপ না, ভালোই। কমিউনিটি সেন্টার ভাড়া নিয়েছ? না নিয়ে থাকলে নিও না, হাফ খরচে বাড়ির সামনে প্যান্ডেল খাটিয়ে ব্যবস্থা করে দেব, নো প্রবলেম। মোনা হেসে ফেলল। বাকের অবাক হয়ে বলল, হাসছ কেন? বেকার যুবকরা সামান্য একটা কাজ পেলে কেমন লাফিয়ে ওঠে তাই দেখে হাসছে। বাকের মিইয়ে গেল। মোনা বলল, আইসক্রিম খাবো না, তবে চা খেতে পারি। আশেপাশে ভালো চায়ের দোকান আছে? আশেপাশে না থাকলেও কোনো অসুবিধা নেই, আমার সঙ্গে মোটর সাইকেল আছে। কি আছে? মোটর সাইকেল, ভটভটি।
মোটরসাইকেলে আপনার পেছনে বসে চা খেতে যাব? পাগল হয়েছেন নাকি? আশেপাশে কোথাও চায়ের স্টল থাকলে চলুন যাই। তোমার অফিস নেই? না, ছুটি নিয়েছি। কি জন্যে? ঘুরে বেড়াবার জন্যে। বাকের কিছুই বুঝতে পারল না। খুঁজে পেতে চায়ের স্টল একটা বের করলো। মেয়েদের জন্য কেবিন আছে। মোনা ঠোঁট উল্টিয়ে বলল, কোন নরকে নিয়ে এসেছেন আপনি? কি করব, ভালো কিছু নেই এদিকে। উঠে পড়বে? এসেছি যখন চা খেয়ে যাই। আমি একটা সিগারেট ধরালে তোমার অসুবিধা হবে মোনা? না, অসুবিধা হবে না। বাকের খুব কায়দা করে সিগারেট ধরালো এবং এই সঙ্গে খুব সাবধানে মানিব্যাগটা ঠিক আছে কিনা দেখলো। চা খাবার পর যদি দেখা যায় মানিব্যাগ আনা হয়নি কিংবা পকেটমার হয়ে গেছে, তাহলে সর্বনাশ। মেয়ে মানুষের কাছে হাত পাততে হবে, বেইজ্জতি ব্যাপার হবে। চাটা ভালোই বানিয়েছে, কি বলো মোনা? ভালো কি দেখলেন এর মধ্যে আপনি? বমি আসছে। কফি খাবে? কফি পাওয়া যায়, এক্সপ্রেসো কফি। না, যথেষ্ট হয়েছে, আপনি তাড়াতাড়ি শেষ করুন। বাকের কোনো রকম তাড়া দেখালো না। তার ইচ্ছা করছে অনন্তকাল এই গুপছি ঘরটাতে বসে থাকতে। মোনা, বলুন, মামুন সাহেবের সঙ্গে তোমার ঝগড়া হয়েছে নাকি? ঝগড়া হবে কেন? এমনি জিজ্ঞেস করছি। আগে তো প্রায়ই আসতেন তোমাদের বাসায়, এখন আসতে দেখি না। আপনি কি দিনরাত মানুষের বাসার দিকেই তাকিয়ে থাকেন? কে আসছে কে যাচ্ছে তাই দেখেন? না না, তা না। তোমার বিয়ে কবে হবে? শিগগিরই হলে খবর পাবেন। সস্তায় কোনো ডেকোরেটর পাওয়া যায় এইসব খোঁজ নিতে তো আপনাকেই করতে হবে। চলো একটা রিক্সা করে দিই। রিক্সা আমি নিজে করে নেব, আপনার যেখানে যাবার যান। আমার তেমন কোনো কাজ নেই, একটা অবশ্যই আছে, সেখানে পরে গেলেও কোনো ক্ষতি হবে না। বকুলের বিয়ের তারিখ হয়েছে নাকি? মোটামুটিভাবে হয়েছে, তেসরা জিলকদ। জিলকদটা আবার কি? আরবি মাসের নাম। মোহরামের আগের মাস হচ্ছে জিলকদ। বিয়ে শাদিতে আরবি মাস ব্যবহার করা হয় জানেন না? না, জানি না তো। রিকশায় উঠে মোনার বিরক্তির সীমা রইল না। বাকের মোটরসাইকেলে করে তার পেছনে আসছে। ভাবটা এরকম যেন পাহারা দিতে যাচ্ছে। একবার ইচ্ছা হলো কড়া করে ধমক দেয়, কিন্তু ধমক দিতে মায়া লাগছে। চোখে চশমা পরে কেমন মহা কাপ্তান ভঙ্গি নিয়ে এসেছে চেহারায়। ঠোঁটে আবার একটা সিগারেট কামড়ে ধরে আছে। রিক্সাওয়ালা একবার একটু বেশি স্পিড দিয়ে ফেলায় সে বাঘের মতো গর্জন করে উঠেছে, থাপড়া দিয়ে মুখ ভোতা করে দেব, অ্যাক্সিডেন্ট করে প্যাসেঞ্জার মারতে চাস নাকি? অত্যন্ত বিরক্তিকর অবস্থা। মাঝে মাঝে বাকের আবার দুহাত মোটর সাইকেল চালাবার চেষ্টা করছে। এটা বোধ হয় নতুন কোনো কায়দা। মোনা ভেবে পেল না একজন বুদ্ধিমান মানুষ কি করে মাঝে মাঝে নির্বোধের মতো আচরণ করে। নাকি সে ঠিক বুদ্ধিমান নয়। বুদ্ধিমান মানুষ স্বার্থপর হয়, এটাই নিয়ম। টিকে থাকবার জন্যই তাকে স্বার্থপর হতে হয়। বাকেরকে কি স্বার্থপর বলা যাবে? না বোধ হয়।